একজন আমার বলতেছে, হুজুর আপনার যদি এই মুহূর্তে ওয়াজ বন্ধ হয়ে যায় আপনি কি করবেন? আমি কইলাম আমি সিএনজি চালামু। এটা কি শরমের কিছু আছে? যাদের ফাওয়ার তোলা মাটি নাই এরা নাকের মধ্যে বড় অহংকার। অহংকার ভালো জিনিস না, কথা কান ঠিক কিনা? আল্লাহ কাউরে এমপি বানাবে, মন্ত্রী বানাবে, এটা আমার হিংসা করে লাভ আছে? আমি তাহেরিক আল্লাহ বক্তা গিরি করার একটা সুযোগ দিচ্ছেন, এখন আপনাকে সুযোগ দিচ্ছেন গ্যারেজের মেকারি করতে, এটা কি আমার পক্ষে সম্ভব? এই জন্য এই জায়গাতে আপনি আমার বস। এই জন্য পৃথিবী কেউ না কেউর কাছে ধরা। শিল যত পাকোয়াস করে চুল কাটুক না কেন, বলুন নিজের মাথাকে নিজের চুল কাটতে পারে? আরেকজনের কাছে যাওয়া লাগে না বাবা, লাগে না? লাগে। শিলকে নিজের চুল নিজে কাটতে পারে? হ্যাঁ, এমনি দিলে এমনি দেবো গা। হ্যাঁ, এই জন্য দুনিয়াতে যে যেভাবে চলুক না কেন, কেউ হাটে ঘাটে বাজারে রাস্তায় দেশে বিদেশে যে যেখানে চলুক, চলার পথের যে মূল্যবান হায়াত আল্লাহ আমরা দিয়েছেন, সে হায়াত কি বাড়তেছে না কমতেছে? একটা বাড়তেছে। তোর বাড়বটি হয় মরার পরে ফ্রিজ রাখলে এক বাড়তেছে বলে, মানে মরার পরে ফ্রিজ রেখে দেবে 20-25 দিনের লেগে, এরপরে কবর টবর দিব আর কি, নাই? হ্যাঁ, তো যাই হোক, আপনার গরমের মধ্যে অনেক কষ্ট করতেছেন, এরপর কমিটির আইন আবার আমার আরেকটা ঢুয়াইছে। হ্যাঁ, এটা খারাপ লাগতেছে নাকি? মানে ভালো লাগতেছে? ভালো লাগে না? আচ্ছা, আপনি যখন কইছেন ঠিক আছে। এই লোকটারে এটা যখন এই জিনিসটা যখন এই লোকটার শরীরে লাগাইছে, দেখেন তখন চেহারাটা 22 বছর মতন দেখা যায় না? এটা কোন আসল কথা কয় না, আসলে সুন্দর লাগতেছে এইদিকে আর এইদিকে। মার হাবা জোরে কোনা গেলে গা। দুই পাশে যদি লাইট থেকে মাঝখানে অন্ধকার থাকবো, দুই পাশে চলতেছে, আমিও ফাঁকে আলোকিত হয়ে গেলাম। মারহাবা জোরে কন। যাক ভাইরা আমার, আপনাদেরকে একটু ইজি করার জন্য অনেক কথা বলেছি। এই মাহফিল কমিটিরা আমার বাড়িতে গিয়েছিল, কই ফাঁকলারি কই, এটা কই, এটা কই, ওই ওই যে ওই যে ওই ওই পাগল, ওই যে লাল লাল দাঁড়ি লাল দাঁড়ি। আরে বাপ রে বাপ, অনেক মায়ায় ভৈরা ডেটটা দিছি। মায়া লেতো ভাই না, অনেক মায়া কইরা ডেটটা দিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ শুকরিয়া, এই পর্যন্ত বৃষ্টি আসে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? ইজ্জতের মালিক কেডা? বৃষ্টি বন্ধ রাখছে কে? একটু পরে বৃষ্টি নামলে কি অসুবিধা হইব? আমরা সুন্নিরা বৃষ্টি ঝড় তুফান কোনো বাধা আমাদেরকে আটকে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার জোরে বলেন। বলেন, ওয়াজের বিষয় কি? কবর এবং আচ্ছা, এই ওয়াজটা কি খুব গুরুত্বপূর্ণ না ভাই? এই যে সামিয়ানা লাগাইছেন, কবর ভিতরে কিন্তু এক শ্রেণীর মানুষ পড়ে আছে। ইচ্ছে করলে আমি আপনি এখান থেকে হায়াতে বেঁচে থাকলে বাড়িতে যাব। কবরে যারা শুয়ে রয়েছে তারা কি আর আসতে পারছে? ওখানে গেলে কি আর ফিরে আসা যায়? ভাই আপনি চারটা মনিটর দিচ্ছেন, সাউন্ড একটু তুললা দেন যেন একটু দূর থেকে কথা বলতে পারি। আমার ভাইয়েরা, এই কবর কি আসল ঘর না নকল ঘর? আরো জোরে, আসল ঘর না নকল ঘর? এই জন্য আসল ঘরে যাওয়ার আগে আল্লাহকে চিনার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে, কেউ আগে কেউ, কেউ দিনে, কেউ কেউ দেশে, কেউ বলেন হায়াতের মালিককে। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলে, বান্দারি, তুমি জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। এই আর্জেন্টিনা, এই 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 তুই কই যাস? আর লইরা দেখিস তোর খবর আছে। চুল দিছে একটা কাটা দিছে দেখস না, পুরা খেতে লাইল ব। আল্লাহু আকবার কন। আমার পুলিশ ভাইদেরকে অনেক ধন্যবাদ, যারা অনেক কষ্ট করেছেন দেখছি, আল্লাহ যেন এদেরকে হায়াত দারাজ করে, আমিন কন। এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে ধন্যবাদ, যাদের বদান্যতা আজকের এই মাহফিলটা বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে আজ বাস্তবায়ন হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো জানো না কোথায় তোমার মরণ হবে, তুমি তো জানো না কোথায় তোমার মরণ হবে। আমার দেশেও মরণ হতে পারে, বিদেশেও মরণ হতে পারে গো, আমার রাতের বেলাও মরণ হতে পারে, দিনের বেলা মরণ হতে পারে। এই মুহূর্তে আমাদের কাছে আজরাইল আসতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই মরণ বড় কঠিন। আল্লাহ বলে, বান্দা, তোর ভিতরে প্রাণ ছিল না, ছিলি একটা জড়দেহের মতন। আমি আল্লাহ তোর ভিতরে প্রাণ দিয়েছি, যাওয়ার পরে তুই জীবের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলি। আপনারা জবান খুলে বলেন, আমাদের নির্জীব শরীরটাকে সজীব বানাইছে কে? প্রাণহীন দেহটারে।